Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to our channel Mission Employment.
তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য যে জব নোটিফিকেশনটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার ত্রিপুরার অথরাইজড ডিলারশিপ মাহিন্দ্রার তারাশঙ্কর মোটরস থেকে। তো তারাশঙ্কর মোটরস অল ওভার ত্রিপুরাতে বিভিন্ন পোস্টের জন্য রিক্রুটমেন্টটা করবে। তো আমরা এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কোথায় কোথায় লোকেশনে পোস্ট রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকুন। তো require the following man power, এখানে কিন্তু সেলস ম্যানেজার রিক্রুট করা হবে। কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট এবং মিনিমাম পাঁচ বছর অভিজ্ঞতা লাগবে ভেহিকেল সেলসের সেক্টরে। টিম লিডার রিক্রুট করা হবে, এখানেও কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন আর পাশাপাশি চাওয়া হয়েছে মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স। সেলস কনসালট্যান্ট, এক্ষেত্রে কোয়ালিফিকেশন একটু ছাড় দেওয়া হয়েছে, এখানে টুয়েলভ পাস হলেও চলবে। পাশাপাশি কিন্তু আপনাদের ফ্রেশার্স যারা কোনো ধরনের অভিজ্ঞতা নেই তারাও অ্যাপ্লাই করতে পারবে, প্লাস এক্সপিরিয়েন্স হোল্ডাররাও। তো অভিজ্ঞতা যাদের থাকবে তাদের অবশ্যই কারেন্ট স্যালারি যা আছে ওটার উপরে হাইক করে রিক্রুটমেন্টটা করা হবে, এটাই প্রাইভেট ইন্ডাস্ট্রিতে করা হয় ম্যাক্সিমাম। আর ওয়ার্ক লোকেশন যদি আমরা ডিসকাস করি যে কোন কোন লোকেশন রিক্রুটমেন্টটা হবে, তো আগরতলা, জিরানিয়া, বিশালগড়, Teliamura, খোয়াই, ধর্মনগর, কুমারঘাট, ধলাই, কাঞ্চনপুর, জম্পুই, কৈলাসহর, উদয়পুর, গোমতী, মেলাঘর, মনুবাজার, সাবরুম, বিলোনিয়া, এই সব কটা লোকেশনে কিন্তু রিক্রুটমেন্টটা করা হবে। তো মোটামুটি ত্রিপুরার ম্যাক্সিমাম প্লেসই কভার হয়ে যাচ্ছে। তো আপনারা যারা এইসব লোকেশন থেকে বিলং করেন এবং হোম লোকেশনে জব করতে চান তাদের জন্য কিন্তু খুবই একটা দারুণ অপরচুনিটি। পাশাপাশি ইন্টারভিউটাও কিন্তু একটা ওয়াক ইন ইন্টারভিউ শিডিউল করা হয়েছে। তো বিভিন্ন লোকেশনে ইন্টারভিউটা হবে, আপনাদের নিকটবর্তী স্থান যেখানে থাকবে ওখানে গিয়ে আপনার ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে পারবেন, সম্পূর্ণ ওয়াক ইন ইন্টারভিউ। তো ওয়াক ইন ইন্টারভিউতে কীভাবে আপনারা যাবেন, কীভাবে ওয়াক ইন ইন্টারভিউতে আপনারা সফল হতে পারবেন, ওইটার জন্য আলাদা করে একটা ভিডিও আমরা আপলোড করেছি। আমরা ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওটা দিয়ে দেবো, তাহলে আপনারা কীভাবে ওয়াক ইন ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন আর কীভাবে আপনাদের সিলেকশনের চান্সেসটা আরও বেড়ে যাবে ওইটা আরও আইডিয়া হয়ে যাবে। আর আমরা আই বাটনেও ভিডিওটা অ্যাড করে দেবো। তো ডেসক্রিপশন থেকে গিয়ে আপনারা ভিডিওটা দেখে নিয়ে ইন্টারভিউর জন্য নিজেদেরকে প্রিপেয়ার করে তারপরে চলে যেতে পারেন। তো আমরা যদি নেক্সট পোর্শনে যাই নোটিফিকেশানে কীভাবে অ্যাপ্লাই করবেন, তো ওয়াক ইন ইন্টারভিউ এখানে করা হবে আগরতলা লোকেশনের জন্য পাঁচ জুন দু হাজার চব্বিশ, উদয়পুরে করা হবে ছয় জুন এবং ধর্মনগরে করা হবে আট জুন। এবার ওয়াক ইন ইন্টারভিউ এই সব লোকেশনে এই ডেটগুলিতে করা হবে। আপনারা যারা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু ওই তারাশঙ্কর মোটরস প্রাইভেট লিমিটেড যে ব্রাঞ্চ আছে এই সকল লোকেশনে আপনারা ওইখানে সরাসরি নিজেদের আপডেটেড সিভি এবং ফর্মাল অ্যাটায়ার ফলো করে চলে যেতে পারেন। তো তারাশঙ্কর মোটরস প্রাইভেট লিমিটেডে যদি কোনো আপনারা যোগাযোগ করতে চান, অন্য কোনো কোয়েরি থাকে, তাহলে কিন্তু এখানে কল নাম্বারও দেওয়া আছে, আবার কলের টাইমটা দেওয়া আছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। পাশাপাশি মেল আইডিও দেওয়া আছে এইচআরের। তো আগরতলা লোকেশনের জন্য এখানে লোকেশনটা শেয়ার করা আছে। বাকি যারা আছেন অন্যান্য উদয়পুর এবং ধর্মনগর থেকে, তারা যদি নিজেদের ব্রাঞ্চটা কোথায় আছে জানতে কোনো অসুবিধা হয় অবশ্যই এই নাম্বারে ফোন করে আপনারা কন্ট্যাক্ট করে বাকি ডিটেলস জেনে নিতে পারেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আমরা প্রত্যেক দিন এ ধরনের ভিডিও আপনাদের জন্য কালেক্ট করে আপলোড করে থাকি। পাশাপাশি নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও বিভিন্ন ধরনের জব নোটিফিকেশন পেয়ে তাদেরকেও আপনারা হেল্প করতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেক দিনের জব নোটিফিকেশন আমরা আপনাদের কাছে সময় মতো পৌঁছে দিতে পারি। Thanks for watching.